বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামানের মধ্যে তীব্র রাজনৈতিক ও প্রশাসনিক দ্বন্দ্ব চলছে। এই সংঘাত দেশের স্থিতিশীলতা ও ভবিষ্যৎ গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। সংঘাতের চারটি মূল কারণ। ১. Rakhine corridor issue. Doctor ইউনূসের সরকার চট্টগ্রাম থেকে মায়ানমারের রাখাইন প্রদেশ পর্যন্ত একটি মানবিক করিডোর স্থাপনের প্রস্তাব দিয়েছে, যা যুক্তরাষ্ট্রের সমর্থন পেয়েছে। তবে সেনাবাহিনীর প্রধান এই করিডোরকে রক্তাক্ত করিডোর বলে অভিহিত করে তা প্রত্যাখ্যান করেছেন, কারণ এটি বাংলাদেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য হুমকি হতে পারে। ২. নির্বাচনের সময়সূচি। জেনারেল ওয়াকার-উজ-জামান ডিসেম্বর 2025-এর মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছেন। তিনি অভিযোগ করেছেন যে ডক্টর ইউনূসের সরকার সেনাবাহিনীকে উপেক্ষা করে একতরফাভাবে সিদ্ধান্ত নিচ্ছে, যা অগণতান্ত্রিক। ৩. বিদেশি প্রভাব ও হস্তক্ষেপ। সেনাবাহিনী মনে করছে যে ইউনূস সরকার বিদেশি শক্তির প্রভাবাধীন হয়ে কাজ করছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এবং সেনাবাহিনীর আভ্যন্তরীণ সিদ্ধান্তে হস্তক্ষেপ সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। ৪. সেনাবাহিনীতে বিভাজন। সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে বিভাজন দেখা দিয়েছে। একজন শীর্ষ জেনারেলকে পাকিস্তান পাঠানোর সিদ্ধান্ত সেনাপ্রধান বাতিল করলেও ইউনূস সরকারের হস্তক্ষেপে সেই সিদ্ধান্ত পাল্টে যায়, যা সেনাবাহিনীর মধ্যে আরও উত্তেজনা সৃষ্টি করেছে। বর্তমান পরিস্থিতি ও সম্ভাব্য পরিণতি। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি একটি জরুরি বৈঠক ডাকেন, যেখানে তিনি ইউনূস সরকারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দেন। বিভিন্ন সূত্রে জানা গেছে যে সেনাবাহিনী সরকারের উপর চাপ সৃষ্টি করছে দ্রুত নির্বাচন আয়োজনের জন্য এবং পরিস্থিতি সামাল দিতে না পারলে সামরিক হস্তক্ষেপের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই সংকট বাংলাদেশের রাজনৈতিক ও ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেনাবাহিনী সরকারের মধ্যে সমঝোতা না হলে দেশ আরও গভীর রাজনৈতিক অস্থিরতার দিকে এগিয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে এই ক্ষুদ্র চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ।